এক ইহুদি কিশোর রাসুল সাল্লাল্লাহু আলাইহি করত ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসত রাসুল সাল্লাল্লাহু কাছে আসতো রাসুল সাল্লাল্লাহু সেবা করত কিন্তু তাকে কখনো রাসুল দিনের আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেন নাই ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই তো একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ নিলেন যে কি হয়েছে যখন রাসুল সাহেব শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি অসুস্থ আল্লাহ হাবিব সাহা ইসলাম তার বাসায় গেলেন যে দেখলেন যে বিছানায় পরে আছে ছেলেটা আল্লাহ হাবিব সাহা ইসলাম গেলেন যে দেখলেন যে ইহুদি ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশে ছেলেটার বাবা রাসুল সাহা ইসলাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন তার খোঁজ খবর নিলেন এবার রাসুল সাহা ইসলাম বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো ফান্নাদ রা ইলা ওয়াজ হি আবি ইহুদি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখে আপ্বা কী হবে বাবা যেহেতু দাঁড়ায় আছে ফ্নাদারা ইলা ওয়াজী আবি বাবার চেহারার দিকে মহর্ষুর ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো তো বাবা বলল আতি আবল কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই শুনি রাউসুৎ সাইসলামের বড় ছেলের নাম ছিল কাসিম ফলে ওনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকা হতো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না রাসুত সাইসলামকে মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা যখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বলল আতি আবল কাসিম তুমি আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শুনো ছেলেটা তখন পড়তে আরম্ভ করল শালু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে মুসলিম হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন আলহামদুলিল্লাহ ইল্লানি আনকাযাহু মিনান নার بخاری বর্ণনা প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতী বানিয়ে দিলেন